সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক সচিব বীর মুক্তিযোদ্ধা হারিছ চৌধুরীর দেহাবশেষ সিলেটের কানাইঘাটে তার নিজ এলাকায় পুনরায় দাফন করা হয়েছে। বিকালে কানাইঘাটে তার প্রতিষ্ঠিত শফিকুল হক চৌধুরী মেমোরিয়াল এতিমখানার আঙিনায় নির্ধারিত স্থানে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয় তাকে। সকালে অ্যাম্বুলেন্স যোগে সিলেটের সার্কিট হাউসে আনা হয় তার দেহাবশেষ। সেখানে শ্রদ্ধা নিবেদন শেষে বেলা দুইটার দিকে সিলেটের শাহী ঈদগাহ ময়দানে লাশ আনা হয় দোয়া ও শ্রদ্ধা নিবেদনের জন্য। এ সময় হারিছ চৌধুরীর মেয়ে ব্যারিস্টার সামিরা তানজিন চৌধুরী, বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। গত বিশ ডিসেম্বর হারিছ চৌধুরীর মরদেহ পুনরায় দাফনের সিদ্ধান্ত নেওয়া হয়।
তার বাকি ইচ্ছেগুলো পূরণ করাও সন্তান হিসেবে আমার দায়িত্বের মধ্যে পড়ে। তার ওয়াসিয়তগুলো পূরণ করা আমার উপর ফরজ, যে কোনো সন্তানের উপরে সেটা ফরজ। আমি শুধু সেটাই করছি এবং সব সন্তানেরই তাই করা উচিত।